নমস্কার, আমি প্রিয়া, Ok family time একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো একদিনে তো আর সব গিফটগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছিল না, তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছিল, তো তার জন্য এই ভিডিওর পার্ট 2 এটা। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কি থাকতে পারে? সেই প্রেসার কুকার।
Pressure cooker.
এটা কি ভালো? এই আবার একটা প্রেসার কুকার এটা। এ লালি, এগুলো তুই যত্ন সহকারে খুলতে বললো যে। এলজি ইয়ার খুলে
এটা খুলে লাভ নেই। দেখুন আইজি।
এটা একটা প্রেসার কুকার। এটা আবার দুটো, দেখো, মানে একটা শাড়ি, শাড়িটা খারাপ না, মনে হয় ভালো। আর এতে কি আছে দেখি, তো জামাই হবে।
হটপট।
ও হটপট। এটা রেড কালার, ঠিক আছে। এটা হচ্ছে একটা সারপ্রাইজ গিফট। যিনি এই গিফটটা দিয়েছিলেন তিনি আমাকে বলে দিয়েছিলেন যে এটা হচ্ছে একটা সারপ্রাইজ গিফট। তো সারপ্রাইজটা একটু ঠিকভাবে সেইভাবে। তো দেখা যাক এর মধ্যে কি সারপ্রাইজ অপেক্ষা করছে। তো প্যাকিংটা একেবারে ওয়াও, সুন্দর দেখো এটা,
গণেশ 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 ঠাকুর।
সত্যি সারপ্রাইজ। এটা একটা সুতি ছাপা শাড়ি।
মানে এইসব মানে এরকম গিফটের একটা মানে সারপ্রাইজ থাকে সত্যি, সব গিফটের মানে গিফট মানে একটা সারপ্রাইজ ব্যাপার নাকি।
হ্যাঁ,
এটা দিয়ে আর কি বাড়ায়। ওয়াও, এটাও একটা গণেশ।
কি সুন্দর, মানে এক পর পর
পরপর দুটো গণেশ, দারুণ দেখতে কিন্তু।
এটা মানে একই, ওটা এটা একই, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ দেখতে কিন্তু এগুলো।
এটা মনে হচ্ছে এটা Pressure cooker.
এটাও একটা pressure cooker.
I খোলাই, এটা জক্স।
জুসার সেট,
ওয়াও, কি সুন্দর।
সেটা কিন্তু খুব সুন্দর, কালার কম্বিনেশন।
সুন্দর পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা একটা শাড়ি, মানে পরা শাড়ি, সুতির শাড়ি। শাড়ি ছাপাটা কিন্তু ভালো।
হ্যাঁ, লাল বেশ নতুন করে।
বাবা, এটা তো প্রচন্ড ভার। রাসপাল, সে ওই দিকটার
পিতলের বালতি।
পিতলের বালতি, প্রচন্ড ওয়েট, ধরে দেখো।
হুম, হ্যাঁ,
এবার এটা ভালো, এটা ভালো করে। ওয়াও, কি সুন্দর ফটো
এটা একটা ফটো ফ্রেম,
ফটো ফ্রেম।
ভিতরে খাতা, এই দেখো পিছনে। এটা
খাতাটা এখানে লাগানোর জন্য।
এটা উপরে লাগাতে হবে।
হ্যাঁ, দেখা একটু খাটিয়ে ইয়ে করে। এ কি লাইট টাইট জ্বালার সিস্টেম আছে নাকি?
না না, এমনি।
দেখুন খুব সুন্দর কিন্তু এটা। ওটা ঢুকাতে হবে,
খাতাটা খোল।
থাক ওইভাবে থাক। এটা কি থালা?
বারকোড বারকোড
সবাই মিলে, মানে তুমি মানে এটা সবাই ফ্যামিলি সবাই খাওয়ার জন্য একটা থালাতে, যদি কখনো পিকনিক করতে যাও একটা থালাতে সবাই মিলে খেতে যাও তাহলে তখন এটা ইউজ করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
বাটিতে।
এটা একটা ছোটখাটো বাটি সেট, খোলো খোলো। নর্মাল, ঠিক আছে। এটা কি বালিশ নাকি রে?
না না চাল।
শাড়ি হবে মনে হচ্ছে।
হ্যাঁ শাড়ি। গামলা দে। ও এটা একটা মানে সেই ফ্রাইং প্যান, এটা কি খুলবো?
থাক, এটা খুলতে হবে না, দেখাই তো যাচ্ছে। Frying pan দেখো।
frying pan মানে এটা কিসের জন্য আর কি, মানে এটা যে কোন কাজে ব্যবহার হবে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, মানে কোন কাজে ব্যবহার করলে এটা ভালো হবে। এটা একটা কি বালতি। চলো কলে চলো, জল আনি, চলো।
চলো আবার একটা জুসার সেট।
প্লাস্টিকের হলো
এটা মনে হয় একটা ফটো ফ্রেম। না না।
না, এটা ডিনার সেট বোধহয়, হালকার উপরে
হুম।
বাটি সেট। এটা একটা শাড়ি, ক্যাটলগটা ভিতরে।
এটা একটা বাটি সেট, খুব কাটতে হবে না।
এদিকে একটা
ও এটা কিন্তু খুব সুন্দর।
বাপরে কি সুন্দর।
এটা শুধু, হ্যাঁ, ব্ল্যাক কালার,
খুব সুন্দর এটা। হুম
ভারীও আছে।
হুম হ্যাঁ, আবার একটা প্রেসার কুকার।
হ্যাঁ এটা একটা,
এটা এটা খোলো,
আবার একটা আইসি প্রেসার কুকার, আবার একটা আইসি প্রেসার কুকার। নাও।
যাই হোক না, এটা শাড়ি। দেখো ছাপাটা কি সুন্দর না, কিন্তু এটা
এটাও একটা ইয়ে,
ফ্রাইং প্যান,
একটু অন্যভাবে প্যাকিং করো।
মানে নতুন বউ কি শুধু রান্নাই করবে? হ্যাঁ দেখো
তাই তো মনে হচ্ছে।
আবার কলে যাও।
তো পুকুরে যায় এটা, ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে, এটা ঠাকুর ঘরে, ঠিক আছে।
বালতিটা ছোট, হ্যাঁ খুব সুন্দর।
বালতিটা ছোট বা ডান্ডিটা খুব বড়, তাই না?
হ্যাঁ,
এটা একটা শাড়ি। এইবারে চলে এসেছে শীতের সময় ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট।
এটা খুলে দেখানো তো সম্ভব না, তো এটা ব্ল্যাঙ্কেট এরকম থাক।
এগুলো বার করে দাও, দানাটা ক্লিন করো।
এটা একটা স্টিলের বালতি, ঠিক আছে, থাক। এর মধ্যে কি এটা সেন্ট নাকি, নাকি এটা আমাদের ঘরের?
বালতি, হ্যাঁ না আমাকে একটা রুমাল দিয়েছে,
না আমাদের ঘরের।
আমাদের ঘরে
এটা কি ঘরের নাকি লোকে দিয়েছে কেউ? হ্যাঁ
একটা রুমাল, একটা চয়,
ঘরে সানগ্লাসটা তো তোমার,
হ্যাঁ, সানগ্লাসটা আমার, কিন্তু এটা
এটাও ঘরেরই। দাও,
যাই হোক, এটা একটা দস্তার বালতি।
হ্যাঁ রেখে দিই আবার,
এটা একটা ননস্টিকের কড়াই।
আবার একটা কড়াই।
এটা মনে হয় সম্ভব মিলিয়ে মনে হয় 10টা হয়ে গেছে ননস্টিকের কড়াই।
10টা না 12টা 13টা হয়ে গেছে।
আরো বেশি।
আর এই যে গিফটটা, এটা হচ্ছে একটা মানে এটা আমার মানে মামার বাড়ি থেকে পাওয়া আর কি, পিতলের কলসি।
আর দুটো।
এটা একটা শাড়ি। এ তো ভীষণ প্যাকিং গো। মানে দুটো প্যাকিং, অনলাইনে কুরিয়ার নাকি? গোপাল, গোপালকে দাঁড়া,
ও মাই গড,
আচ্ছা এরকম ব্যাপার কি, অনেকগুলো প্যাকিং।
তাহলে এটাই বোধহয় সারপ্রাইজ।
একটা বড়র মধ্যে ছিল। বাড়ির কালারগুলো ভালো।
মানে খামটা বড় করার জন্য আর কি, ঠিক আছে।
মনে মনে করো অনেক বড় জিনিস। হ্যাঁ, ফুলকিটা হেভি সুন্দর দেখ।
ডাক্তার করছি।
হুম, জল আনো, ওটা তুই জল নিয়ে আয়, তা কলসি জল। এটা একটা শাড়ি, মানে একটু হেভি।
এটা ও, এটাও একটা ফটো ফ্রেম।
হুম, হ্যাঁ এটা আয়না, এই
হ্যাঁ,
এবার লাইট জ্বলে, এই তো ফটো ফ্রেমই।
আছে।
খুব সুন্দর, দেখো এটা।
হুম,
এটা নিয়ে যা।
ওটা আর কি এই তার
মানে এটা কি বলতো, এই যে মানে বন্ধ করলে আয়না, আর লাইটটা যখন জ্বালাবে তখন এটা ফটো ফ্রেম, মানে দুই রকমের কাজ এক ক্ষেত্রে।
ফটো ফ্রেম। হ্যাঁ, দু রকমের কাজ।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ।
নেক্সট, এটা একটা বালতি স্টিলের।
এটাও
ননস্টিক কড়াই,
15টার বেশি কড়াই।
এটা একটা দস্তার বালতি। মানে এতক্ষণ পরে ছেলের গিফটটা বেরোলো, বর বউকে দেওয়ার জন্য এতক্ষণ পরে বরের গিফটটা বেরোলো, মানে একটাই।
এখান দিয়ে মনে হচ্ছে প্রেসার কুকার। প্রেসার কুকার আবার ফুল।
এটা আইবি, এটা প্যাকিং খোলার দরকার নেই, এটা একটা আইবি প্রেসার কুকার। তাহলে প্রেসার কুকার কটা হলো? 10টা হয়ে গেছে, 8টা 9টা হয়ে গেছে।
হুম,
তো এটা স্টিলের বালতি,
এটাও একটা কড়াই।
ননস্টিকের কড়াই মোটামুটি অনেকগুলো হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে। কোনটায় তুমি রান্না করতে পারো?
কত কোনটায় রাখবে? তোমার নাতি পুতিও খেতে পারবে দেখো।
এই যে একটা ছেলের গিফট বেরিয়েছে,
আর একটা ছেলের গিফট।
দুটো।
না এটা একটা ছোট আর কি একটা বালতি দশটা। আর এই যে ফাইনাল এবং লাস্ট, ঠিক আছে, এই শাড়িটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।